এ kabila, এ বেটা সবাই তো রাজি বেটা। মুইও কক্সবাজার যাইতে আছি, তুইও যাইতে আছো, হাবু ভাইও যাবে, পাশা ভাইও যাবে, সবাই রাজি।
আসলে
হ্যাঁ বেটা, বহুদিন দূরে কোনো হানে যাই না, সেই কবে নোয়াখালী গেছিলাম। চল ঘুরাই, একটু ভিজা বুঝা এলাম, শয়তানি করে এলাম।
তাহলে তো হইলই বন্ধু, সবাই মিলে কক্সবাজার কেন? ইয়েস।
তবে ভালো হইতো কক্সবাজার না গিয়া থাইল্যান্ড যাইতে পারলে। আরে হ বেটা, ফাঁকেট যাইতাম, ফাঁকেট গিয়া বিচের মধ্যে ঘুরতাম।
It's not fuck it, it's Phuket Pasha ভাই।
আরে বেটা, ফাঁকেট ফুকেট একই কথা। ফাঁকেটের বিচের মধ্যে হাজার হাজার মায়া ছোট ছোট জামা কাপড় পরে ঘুরে, বালির মধ্যে গড়াগড়ি যায়, রোদ লাগায় গায়ে বেটা। আমরা জাইঙ্গা পইরা অগপাশে শুইলাম, ঘুমাইলাম, গড়াগড়ি গেলাম, যা ইচ্ছা তাই করলাম। ওইখানে একটা রাস্তা আছে, কি জানি নাম মনে করতে পারতাছি না, ওই রাস্তার দুই পাশে লাইন দেওয়া সবাই খাড়ায় থাকে, ওটার মাঝখান দিয়ে হাইটে গেলেও শান্তি বেটা। আর ওখানে তো সব কিছুর দাম কম বেটা, সস্তা। আমরা ইচ্ছা মতো জাঙ্গা জুতা সব কিনতে পারবো কম দামে।
কি রে শুভ, এত হঠাৎ করে হট হয়ে গেল কিনলে? তুই জীবনে ফকিরনি দেখছিস নি? ফকিরনি অগলে তুই যদি বলস খান, এত নগদে বই যাইব, যদি বলো যে বসেন, নগদে হুতি যাইব। এত ইচ্ছা আমার দেখা এই জীবনে সবচেয়ে বড় ফকিরনি।
এই বেটা, ভালো কথা কইলাম তো গায়ে লাগাইলি না।
ভালো কোনটা বলছেন আপনি? এটা নিয়ে ভালো কথা। আপনি যে লোক নিচে চা দোকানে চা খাইতে যে হকেটে থাকে না হাসটিয়া, আপনার লইতেছি কক্সবাজার, এটা তো আপনার সাত জন্মের ভাগ্য। আপনি হেটা বাদ দি আপনার কইতেছেন আপনি থাইল্যান্ড যাবেন কেন? থাইল্যান্ড জীবনে চোখে দেখছেন নি আপনি?
এই পাশা ভাই, মনে একটা কথা কন তো, এই থাইল্যান্ড নামে যে একটা দেশ আছে এটা আপনি জানেন কেমনে? আপনি ছিলেন কাশিমপুর, এই থাইল্যান্ড সম্পর্কে আপনি এত কিছু জানেন কেমনে?
আরে বেটা, ওইখানে আমার ভাই ব্রাদার আছে, ওরা স্পার ব্যবসা করে,
কোনায় ব্যবসা করে থাইল্যান্ডের জেলের ভিতরে।
জেলে করবো কা, বাইরেই করে।
দাদু কিসের ব্যবসা করে বললেন?
স্পার গা হাত পা বানায় দেওয়ার ব্যবসা।
স্পার ব্যবসা।
হ্যাঁ।
দাদু তাহলে আপনার ভাই বেড়াদেরকে বলেন আমাদেরকে যেন ওইখানে একটু নিয়ে যায়, আমার গাটা একটু মানাইয়া দেবে।
দেখছস, ইগে হইছে আরো সবচেয়ে বড় ফকিরনি। শুভ, তোর আমি বারবার মানা করছিলাম তুই আর আমি মিলে একত্রে কক্সবাজার যাই, ভরপুর এন্টারটেনমেন্ট করে চলে আসতে পারতাম। এই দুজন ফকিরনির যে লই যেতেছস, কক্সবাজার গেলে কোন কোন বিপদ হইব আমি কিন্তু কিছু জানি না। যদি কোনো বিপদে পড়ি তখন কারণে চিনি না, এই কই দিলাম।
এই আপনারা এরম তোর মানুষকে, মুই আর kabila দুইটা বিবিএ পড়া পোলা, আপনাদের মতো দুইটা মানুষের সাথে থাকি, মোর তো মাঝে মাঝে ভাবতে অবাক লাগে, মোর তো অ্যাওয়ার্ড দেওয়া দরকার।
তুই বেটা কি মনে করছস ইংরেজি বুঝি না? ঠিক আছে যা, থাইল্যান্ড যাবো না, কক্সবাজারই যাবো।
এ kabila শুভ, আমরা কক্সবাজারেই যাবো আনে, ঠিক আছে? দাদু একসের মিথ্যে কথা বলছে, সাড়াম ছাড়ছে, দাদুর আসলে কেউ নাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।